রবিবার শান্তিপাড়ায় বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন পশ্চিম লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। বাড়ি বাড়ি প্রচারে ব্যাপক সাড়া।
বর্তমানে ভোট প্রচারে চরম ব্যস্ত পশ্চিম লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। সে ব্যস্ততার মাঝে রবিবার সকালে সদল বলে আগরতলা শান্তিপাড়া এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন সুবলবাবু। সঙ্গে ছিলেন এলাকার পুর নিগম কাউন্সিলর তথা কংগ্রেস নেত্রী রত্না দত্ত। একই সাথে কংগ্রেসের অন্যান্য নেতাকর্মী সমর্থকরাও এই ভোট প্রচারে সামিল ছিলেন। প্রচারকালে নিজ প্রতিক্রিয়ায় সুবল ভৌমিক বলেন, এবার রাজ্যের লোকসভা নির্বাচন ব্যতিক্রমী নির্বাচন।
এবার একটা ব্যতিক্রম নির্বাচন হচ্ছে। লোকসভা নির্বাচন নিয়ে ত্রিপুরা রাজ্যে গত 25 বছরে মানুষের মধ্যে বা জনগণের মধ্যে এমন উন্মাদনা আমরা কোনোদিন দেখিনি। আমি দীর্ঘ 40 বছর রাজনীতিতে আছি ছাত্রজীবন থেকে, কিন্তু বিধানসভা নির্বাচন নিয়ে একটা উন্মাদনা থাকে, পরিবর্তনের প্রশ্ন আসে। আর আমাদের রাজ্যে বিধানসভার নির্বাচনের এক বছরের মধ্যে লোকসভা নির্বাচনটা হয়, সেই কারণে শাসক দলের পক্ষে ম্যান্ডেট যায়। নির্বাচন নিয়ে কোনো উদ্দীপনা আমরা বিগত দিনে দেখিনি। এবার সম্পূর্ণ ভিন্ন পরিবেশ, একটা ব্যতিক্রম পরিস্থিতিতে নির্বাচন। এত তাড়াতাড়ি একটা সরকার তার জনপ্রিয়তা হারাতে পারে, এটা বোধহয় ত্রিপুরাই একমাত্র জায়গা যেটা ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম দেখতে পেলাম। একটা সরকার হওয়ার পরে এক বছরের মধ্যে মানুষ এই সরকারটা পরিবর্তন চাইছে। এবং
এদিন এলাকার অধিকাংশ মানুষের হাত ধরে ভোট প্রার্থনা করলেন এই কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। এই প্রচারে এদিন সংশ্লিষ্ট কংগ্রেস নেতাকর্মীদের মধ্যে অভূতপূর্ব সাড়া পরিলক্ষিত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.